প্রত্যেকটা মানুষেরই জীবনে কিছু সঞ্চয় করা দরকার। যার যতটুকু সামর্থ্য থাকবে সে সেই অনুযায়ী সঞ্চয় করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আবদুল্লাহকে সকালবেলা আমার রুটি দিছে আর ডিম পোস্ট করে দিছে। দেখেন ডিমের কুসুমটা পুরা ভাঙা ফেলছে। আমি বলাতে সে আমাকে ভিডিও করতে দিবে না। এখানটা আয়নকে খাওয়াই নিলাম আমি। এখানে সম্পূর্ণ সবজি কাটলাম আমি আর আয়নের আম্মু, কেটে দিয়ে পরিষ্কার করে দিয়ে গেলাম। আম্মা রান্না করবে আর কিছুটা আমি ভিডিও নিয়ে যাব, কারণ তাবাসসুমের আজকে পরীক্ষা, ওর আম্মু চলে গেছে। এখানে আম্মা করলা ভাজি করতেছে। আমাদের বাসায় করলা ভাজির মধ্যে আলু দিলে আমি পছন্দ করি না, তাই আম্মা আজকে করলা ভাজিতে আলু দেয় না কয়েকদিন ধরে। আর এখানে ডাঁটা শাকটা খুবই ভালো নরম, এই ডাঁটা শাকটা ভাজি করে নিল। তাই সবাইকে বলবো, আপনি সঞ্চয় বলতে কি কোটি কোটি টাকা না, যতটুকু আপনার সামর্থ্য আছে এতটুকু আপনি সঞ্চয় করেন। বিপদে পড়লে আপনি সেই সঞ্চয়ের টাকাগুলো আপনার কাজে লাগবে। কারণ যার যতটুকু সামর্থ্য সে ততটুকু সঞ্চয় করবে। যার কোটি টাকা আছে সে কোটি টাকা করবে, যার 1000 টাকা আছে সে 1000 টাকা করবে। সঞ্চয় হচ্ছে আপনার বিপদের বন্ধু। যাই হোক, এখানে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে নিল। আর আজকে যাদের বাচ্চারা সবজি খাবে না, তাদের বাচ্চা তাদের মাংস দিয়ে সবজি রান্না করে দিবেন। আজকে মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস রান্না করবে, এতে তাবাসসুমদের খাওয়ানো যাবে। তা না হলে এভাবে মাংস রান্না করলে তারা খায় না। অবশেষে আমি আর আমার মেয়ে আর আবদুল্লাহ চলে আসলাম। এখন মেট্রো রেল দিয়ে যাব, কোথায় যাব কি করব পুরো ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। মেট্রো রেলে চলাচল করতে গেলে আপনি কোথায় যাবেন সেই জায়গার নাম বলবেন, সেই অনুযায়ী আপনাকে একটা কার্ড দেবে আর সেই অনুযায়ী ভাড়া রাখবে। এখন আমরা অবশেষে চলে যাচ্ছি। আর বাচ্চাদের সবসময় হাতে ধরে রাখতে হবে, এটা বারবার বলে দেয়, কারণ বাচ্চাদের সবসময় তারা সতর্ক রাখতে বলে। যে মেট্রো রেল এসে বললো এটা যাবে উত্তরার দিকে আর আমরা যাব আপনার মতিঝিলের দিকে। এখন আমরা উপরে যাব। এখন আমরা মেট্রো রেল উঠে গেলাম। দেখেন কি পরিমাণ যে ভিড়, মানে বসার কোনো জায়গা নাই। অবশেষে একটা সিট পেলাম, আমি বসলাম। আমার মেয়ে আর আবদুল্লাহ দাঁড়িয়ে আছে, আমি বলছি কোলে আসো, আসবে না, কারণ এখন তো অফিস টাইম ছিল। এখন আমরা কার্ডটাকে পাস করব। আর এখন নেমে গেলাম আমাদের কাজের উদ্দেশ্যে। আমরা কাজ শেষ করে আপনাদেরকে দেখাবো আমরা কোন কাজে আসছি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। মেট্রো রেলে আপনার একটা টিকিটের মতো দেয়, একটা কার্ডের মতো, এটিএম কার্ডের মতো। অনেকে বুঝে না, না বুঝলে আনসার বাইরে থাকে, তাদেরকে বলতে পারেন, তারা সুন্দর করে বুঝিয়ে দেয়। আর এই যে আমরা কোথায় আসলাম, এখানে পুরো ভিডিওটার মধ্যে আপনাদের দেখিয়ে দিলাম, কারণ অনেকে মানুষ অনেক কিছু বুঝে না। আর এই ভাইয়াটা আমাদের সম্পূর্ণ কাজগুলো বুঝিয়ে দিল।
কাজ শেষ করে আবারও বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। বাইরে বের হলে সব ধরনের ভিডিও নিতে ইচ্ছা করে না, প্রচণ্ড গরম। যতক্ষণ বাসায় থাকি ততক্ষণ ভালো লাগে, আর বাইরে বের হলে মানে গরমে অস্থির হয়ে যায়। একে বরকা পরা থাকে, মুখোশ পরা থাকে, অস্থির। আবারও কার্ডটা পাস করে এখন চলে আসলাম অবশেষে বাসায়। আজকে দুপুরে কী কী রান্না করলো সম্পূর্ণ ভিডিও অল্প অল্প করে দেখিয়ে দিলাম। এখন গোসল করে খাবার খেয়ে নিব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।